নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel ARIJIT STUDY IQ। তো ফ্রেন্ডস, আজকে মানে কি বলবো, ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকে আমি কোন টপিক নিয়ে ডিসকাস করতে চলেছি। এই ভিডিওর মাধ্যমে আমি অনেক কিছু কথা তোমাদের বলবো, ঠিক আছে? তাই পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ফ্রেন্ডস দেখো, PRB-র অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু একটা নোটিশ প্রকাশিত হয়েছে WBP কনস্টেবলের PET এবং PMT নিয়ে, যার পরীক্ষা হবে 30শে নভেম্বর। এখন অবধি পরীক্ষাই হয়নি, অথচ PET এবং PMT date প্রকাশিত হয়ে গেল। মানে কি বলবো, PRB যে কি শুরু করেছে ভগবান জানে, ঠিক আছে? আর সব থেকে বড় কথা, এখানে আমি কিছু মানে ঘাপলা কেস আমি কিছু মানে প্রেডিক্ট করেছি, ঠিক আছে? সকালে একজন স্টুডেন্ট আমাকে এই কথাগুলো বলছিল যে দাদা এইবারে কতটা স্বচ্ছ হতে পারে, ঠিক আছে? অনেক ইউটিউব চ্যানেলে অনেক টিচাররা বলছে যে আমি এই করে নিয়েছি, ওই করে নিয়েছি, ঠিক আছে, তোমাদের জন্য জান দিয়ে দিয়েছি, পরীক্ষা স্বচ্ছ হচ্ছে। তো আমার মনে হয় এইবারে অস্বচ্ছতা আরও বেশি করে বেড়ে যাবে, ঠিক আছে? আজকের টপিকটা এই জন্যই আমি নিয়ে এসেছি, ঠিক আছে? এইবারে অস্বচ্ছতা কিন্তু আরও বেশি পরিমাণে বাড়বে। তার কারণটা কি? প্রথমে প্রিলিমস হবে, ঠিক আছে, একটা কাট অফ হবে, তারপরে দৌড় হবে, ঠিক আছে? দৌড়টা তোমার হাতে, তুমি পাস করতে পারলে তোমার হবে, না হলে ওখানেই মানে ইতি। যাই হোক, প্রিলিমস হবে, তারপরে মাঠের জন্য তোমাদের ডেট প্রকাশিত হবে, যদি পাস করো তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, ওকে, তারপরে দৌড়াতে যেতে হবে। দৌড় তুমি ধরো পাস করলে, ঠিক আছে, ধরো 70,000 ক্যান্ডিডেটকে পাস করানো হলো, আমি সাপোজ বলছি আর কি, ধরো 70,000 ক্যান্ডিডেটকে পাস করানো হলো, সেখান থেকে তুমি হয়তো পাস করলে, দৌড়ও পাস করলে, ঠিক আছে। এইবারে মেন্সে কাট অফটা কত হবে সেটা পুরোপুরিভাবে ডিপেন্ড করবে কিন্তু PRB-র ওপরে।
ভোটের আগে বন্ধুরা বিপুল পরিমাণে, বিপুল পরিমাণে, বিপুল পরিমাণে অর্থ তোলার জন্য রাজ্য সরকার, এটা তো রাজ্যেরই পরীক্ষা, তো রাজ্য সরকার কিন্তু এই রকম নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিয়েছে। যেখানে আগে পরীক্ষা হতো, পরীক্ষার মিনিমাম 3 মাস, 2 থেকে 3 মাস পরে কিন্তু মানে রেজাল্ট বেরোতো, তারপরে পিইটি পিএমটির জন্য ডেট দিত, 15-20 দিন একটা টাইম থাকতো, তারপরে কিন্তু মাঠটা হতো। মানে মোটামুটিভাবে রেজাল্ট মানে বের করারও পরে আরও 1 মাস মতন টাইম থাকতো বা 15-20 দিন মতন টাইম থাকতো। এইবারে সব কিছু উল্টো উল্টো হচ্ছে, মানে রেজাল্ট বেরোচ্ছে না তা বা পরীক্ষা হচ্ছে না, তার আগেই ডেট ঘোষণা করে দিচ্ছে, ঠিক আছে? তো প্রচুর পরিমাণে কিন্তু দুর্নীতি হতে চলেছে, ঠিক আছে? অনেকেই হয়তো ভাববে যে দাদা কি বলছে, ভুলভাল কি বকছে পাগলের মতন, ঠিক আছে? যখন হবে তখন তোমরা বুঝতে পারবে। কারণ এই মুহূর্তে যখন তুমি প্রিলিমসটা পাস করবে তখন তোমার একটা কাট অফ থাকবে, তুমি গেলে মাঠ পাস করলে, এরপরে কিন্তু তোমার আর কোনো পরীক্ষা নেই, মানে পুরোপুরিভাবে উপরওয়ালার ওপর ছেড়ে দিতে হবে। কত কাট অফ হবে, কী ব্যাপার, তুমি কিচ্ছু জানো না, ঠিক আছে? যদি তোমার মার্কস বেশি থাকে সেক্ষেত্রে তুমি হয়তো পাস করবে, যদি তোমার মার্কস একটু কম থাকে তুমি দৌড় পাস করেও তোমার চান্স হবে না। মানে আগে কি হতো, মেন্সে পরীক্ষা হতো, যারা দৌড় পাস করেছে তারা মেন্সে যেত, মেন্সে একটা কাট অফ হতো যে জেনারেলের ক্যান্ডিডেট বসেছে, জেনারেলের একটা ফাইন একটা সিচুয়েশান হতো, মানে একটা সুন্দর একটা পরীক্ষা হতো। তার মধ্যেও তো অনেকে দুর্নীতি করেছে, আমি তো দেখেছি, আগের বারেই তো দেখলাম একটা মেয়ে টপ লিস্টে চলে গেছে, সে প্রিলিমসই পাস করতে পারেনি। তো যাই হোক, তো এইবারে কিন্তু দুর্নীতিটা কিন্তু একদম গগনচুম্বী হবে। তো সেইটার জন্যই কিন্তু তোমাদের আগের থেকে প্রস্তুত থাকতে হবে, ঠিক আছে? ভয় পেলে চলবে না, কারণ এই রকম একটা জিনিস কিন্তু হতে চলেছে। সেই সতর্ক বার্তাটা আমি দেওয়ার জন্যই কিন্তু আজকে তোমাদের সামনে এই ভিডিওটা রাখলাম। কাউকে ভয় দেখাচ্ছি না, ভয় পাওয়ার কিছুই নেই, কারণ রাজ্যে যে পরিমাণে ছাত্রছাত্রীদের এতদিন বেকার করে রাখা হয়েছে, তো তাতে ভয় জিনিসটা মানুষের কেটে গেছে। কেউ কোনো না কোনো জায়গায় লেবারের কাজ করছে, শিক্ষিত বেকার ঘুগনি মুড়ি এইসব বেচছে। আর এটা তো এখন প্রমোট করা হচ্ছে ঘুগনি মুড়ি বেচাটাকে, ঘুগনি মুড়ি বেচছে, চপ বেচছে, ভিন রাজ্যে যাচ্ছে, পরিযায়ী শ্রমিক, আবার পরিযায়ী শ্রমিকের জন্য নাকি আবার ভাতা দেওয়া হবে। মানে মানে যাচ্ছাতাই একটা কাণ্ড হচ্ছে। তো এখানে ভয় পাওয়ার কিছুই নেই, ঠিক আছে? শুধু পরিশ্রম করে যাও, ঠিক আছে? বাকিটা উপরওয়ালার ওপরে ছেড়ে দাও। এইরকম একটা সিচুয়েশান কিন্তু হতে চলেছে। কারণ এইখানে মাঠ পাস করলেও কিন্তু তোমার মানে সেই যে কনফিডেন্স লেভেলটা সেটা আসবে না যে আমি পাস করব কি করব না। কারণ ধরো তুমি পেলে 50, 50 পেয়ে মাঠ পাস করলে, এইবার তোমার মেন্সের পরীক্ষা হলো যেটা আগে হতো, তো তাতে কি হতো, তোমরা লিখতে মানে গোল গোল করতে, তোমরা মেন্সের পরীক্ষা দিতে, তখন গিয়ে কী হতো যে তোমরা বুঝতে যে হ্যাঁ এত মার্কস পাবো, আমার হতে পারে, চান্স আছে। তখন একটা তোমরা প্রেডিক্ট করতে, ইউটিউব চ্যানেল দেখতে, কাট অফ কত হচ্ছে এটা দেখতে। এবারে কিন্তু সেই গল্প হবে না। তাই আগের থেকে আমি তোমাদের সতর্ক দিয়ে রাখলাম, ওকে? তো ভালো করে তোমরা পরীক্ষাটা দাও, কারণ তোমরা যদি ভালো করে প্রিপারেশান না নাও তাহলে কিন্তু সমস্যায় পড়বে। তাই পরীক্ষায় যতটা সম্ভব তোমরা বেশি বেশি করে মার্কস তুলে রাখো, যতটা সম্ভব, যতটা সম্ভব, কারণ এটাই তো মেন পরীক্ষা, কারণ এটাই তো মেন পরীক্ষা, আর প্রিলিমস বলে কিছুই নেই, এটাই মেন পরীক্ষা। তো এই মেন পরীক্ষায় ভালো করে তোমরা মার্কস তুলে রাখো। মানে আমি নিজে একজন জেনারেল ক্যান্ডিডেট, আমি নিজেই বুঝতে পারছি না যে কাট অফ কত হতে চলেছে। মানে যেভাবে WBP SI এ কাট অফ চলে গেল 150 প্লাস, মানে 151ই ধরো, 150 পয়েন্ট সামথিং। তো আমি নিজে একজন জেনারেল ক্যান্ডিডেট, আমি নিজেই বুঝতে পারছি না যে কাট অফ কত হবে, মানে কত মার্কস আমি করে আসবো, 85-র মধ্যে 85 করে আসবো, 85-র মধ্যে 80 পাবো, তাহলে পাস করতে পারবো। হ্যাঁ, আমার কাছেই অ্যান্সার নেই, তোমাদের কাছে কি অ্যান্সার থাকবে? আমার কাছে নিজেরই অ্যান্সার নেই। আমি এতদিন ধরে পড়াচ্ছি, ঠিক আছে, নিজের এত এক্সপিরিয়েন্স আছে, তো আমার কাছেই অ্যান্সার নেই, তোমাদের কাছে আর কি অ্যান্সার থাকবে? অনেকেই মেসেজ করছিলে যে দাদা এটা নিয়ে একটুখানি ভিডিও বানানোর জন্য। তো যাই হোক, মানে ভয় পাওয়ার কিছুই নেই, পরীক্ষা ভালো করে তোমরা দাও, প্রিপারেশান নিতে থাকো, আর 2 সপ্তাহ আছে, ঠিক আছে? তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, পাশে থেকো বন্ধুরা, পরবর্তীকালে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।